আসসালামু আলাইকুম। আমন্ত্রণ বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। গাইবান্ধা সদর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নে লুটপাটের অভিযোগে মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি ও সদস্যদের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলাম মিঠুর পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। গাইবান্ধা সদর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের ফলিয়া ফুলবন্দি মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের সভাপতি মোহাম্মদ রাজ্জাক মিয়াকে লাঞ্ছিত করা ও অফিস কক্ষে ঢুকে অর্থ লুটপাটের ঘটনার অভিযোগে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। এই ঘটনায় সভাপতি মোহাম্মদ রাজ্জাক মিয়া, যৌনক আমিন খা, লাখু মিয়া, রাজু মিয়া সহ মোট নয় জনের বিরুদ্ধে গাইবান্ধা জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা ও মৎস্য কর্মকর্তা ও সদর উপজেলা নির্বাহী অফিসার সহ সংশ্লিষ্ট দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
এরা কোনোদিন জীবনে আমাদের মনে করেন সমিতির সদস্য ছিল, তারা কোনোদিন আসে নাই। আমি একদিনে তাকে আমরা বাদ দেই নেই, মানে মাসে মাসে বাদ দিছি। এখানে আমাদের অভিয়াসা আছে, এখানে আমাদের কার্যকারী সদস্য আছে, তার পাশে এখানে আমাদের বাদশাহ আছে, তার পাশে এখানে আমাদের নতুন সেক্রেটারি আমি করছি এবং সাত্তার এবং সবুজ প্রচার সংবাদ মজিদ মিয়া আছে, রজ্জব ভাই আছে। এদের থেকে শোনেন, আমার সদস্যগুলোর কাছ থেকে শোনেন যে আপনারা আমি ভালো কাজ করছি নাকি। এখানে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের কোনো কিছু নাই। এই মনে করেন আমিন খা, লাখু, আর এই যে বাদ হয়েছে, তারা কোনো মানে বিভিন্ন জায়গাতে যায় আমাকে মানে করতেছে, এই কারণ কি? তাই আমি ডিসি স্যার কাছে আমি জানতে চাচ্ছি যে এটা ভালো একটা করো এদেরকে, এবং এসপিকে আমি চাচ্ছি যে এসপি স্যার সিন আমাকে এখন এসে অ্যারেস্ট করে রাজুকে, মানে আরো কিছু বাইরের গুন্ডা নিয়ে আসে ও রাজু, রাজু বাইরের গুন্ডা নিয়ে আসে, নিয়ে আসে আমাকে ফুলবান্দি রাত বারোটা একটা দোকানে বসার মধ্যে আমাকে কালকে গত রাতেও আমাকে আমি মিটিং করিয়া আমি রজ্জবের বাড়ি ওখানে মিটিং করছি, আমি আমার মিটিং করার আইনে আছে, করার পরে আসি আমি এখানে আমির ভাইয়ের দোকানে চা স্টলে আসছি, আসি আমাকে একজন স্যান্ডেল লাগায় আর অনেক কিছু করে, ভাই ভর্তি দেখায়। তাই এটা কোন কারণ? মদ খায়, মদ খায় আসে, এটা কি? আমি এই জন্য আমি জেলা প্রশাসকের কাছে আমি ডিসির কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আমার এটা সুস্থ, আমাকে এই আজু, এই আমিন খা আর এই যে আমাদের যে মনে করেন ওই যে আপনার আজু, আমিন খা, ওসিদ, এই যে দশজন যে আমাদের বাইরে করা, এরা কোনো সমিতির লোক না।
তা এই সমিতির লোক না, এরা সময়ে যায়, এখানে যায়, ডিস্টার্ব দেয়, ওখানে অনেক কিছু করে। তাই জন্য আমি এসপি সাহেবের কাছে আমি অনুরোধ করতেছি যে এখন এসেন এই আমাদের আসে এই কয়েকজনকে ধরে নিয়ে যায়। যে আজু বলে যে কে আছে, এমনি কয় ভুয়া সাংবাদিক, মানে আজু আজু বলে গাইবান্ধার সাংবাদিক, অথচ সাংবাদিকের কাঠ নিয়ে ঘোরে আর মানুষকে দেখায় বেড়ায়। ও হলো খামারি। খামারি কেন আমাদের মৎস্যজীবীতে আসবে? এটা হলো প্রশ্ন। যে কিছু কিছু লোকে আছে ওদেরকে খামারি, খামারি কেন আমাদের মৎস্যজীবীতে আসবে? আর আজু বলে সাংবাদিক, আজু বলে এখানে মাস্তান। আমি মেম্বার সাহেবকেও বলছি, আমি আমাদের চেয়ারম্যানকে সাহেবকে বলছি, আমি সবাইকে আমি সুস্থ, গ্রামবাসীকে আমার অসুস্থ করে ফেলাইছে। আমাদের প্রতিদিন আমরা নিরাপত্তা পাই না। আমি আমার আমার ঘর থেকে আমাদের টাকা নিয়ে গেছে এই রাজুর হুকুম। এক নম্বর হলো রাজু, এক নম্বর আমিন খান, লাখু, মানে এই রাজুর কারণে আমাদের এই এলাকাবাসী আমাদের ঘুমাতে পারছে না।